হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আপেল, আপেলটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুরটি খাচ্ছে বেশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি উড়ছে আকাশে। হস্যু, হস্যুতে উল, উল বোনা শিখে নাও। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূব আকাশে। রি, রিতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একা, একা একা থাকা ভালো নয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতগুলি চলছে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও নিয়ম করে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।